কুন্ন জুলুসন অনিন্দা রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ফরাফা আর অসহু ইলাস সামা সুম্মবদা আর হাতহুয়া আলা আজব সুম্মা সুম্মকল সুভহান আল্লাহ মা জানোস জিলা মেনে তসদিদ একুদা আমরা রসূল সাল্লাল্লাহ আলাইহি হসাল্লামের সাথে বসেছিলাম ছিলাম আল্লাহর নবী আসমানের দিকে তার চেহারা উঠালেন কিছুক্ষণ পর তার চেহারা নামিয়ে নিয়ে বলছেন সুফহান আল্লাহ সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ সুবহান তালার পবিত্রতা বর্ণনা করছি মাজদিদ অনেক কঠিন হুকুম অবতীর্ণ হয়ে গেল বিধান অনেক কঠিন হয়ে গেল হুকুম অনেক কঠিন হয়ে গেল ওয়া না আমরা সাহাবিরা চুপ থাকলাম এবং ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম কি এমন হুকুম অবতীর্ণ হলো যে হুকুমের বিষয়ে আল্লাহর নবী বলছেন যে হুকুম কঠিন হয়ে গেল বিধান কঠিন হয়ে গেল আমরা তো ভীত ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম

তারপর সেই ব্যক্তিকে পুনরায় জীবিত করা হয় সোম্মা কতিল তারপর আবার সে আল্লাহর রাস্তায় জেহাদ করে আবার শহীদ হয়ে যায় সোম্মা ও হইয়া আবার সেই ব্যক্তিকে জীবিত করা হয় আবার আল্লাহর রাস্তায় জিহাদ করে আবার শহীদ হয়ে যায় এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না যদি তার উপর ঋণ থাকে লোন থাকে জান্না হাত্তা ইকা আনহু দায়ন এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে না যতক্ষণ না তার উপরে থাকা লোন কর্য আদায় না করা হয়েছে সম্মানিত উপস্থিতি শহীদের শহীদের মর্যাদার চাইতে বড় মর্যাদা দ্রুত জান্নাতে যাওয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়া বিনা কবরের আসাবে জান্নাতে যাওয়া এর চাইতে বড় মাধ্যম আর নাই শহীদ হওয়ার চাইতে শুধু একবার শহীদ নয় তিন তিনবার শহীদ হলো আল্লাহর নবী বলছেন জান্নাতে যেতে পারবে না যদি তার ঘাড়ে লোন থাকে কর্জ থাকে তো এই কর্জ আপনি কি মনে করছেন আল্লাহর নবী সুদের কর্জের কথা বলতেছে সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস সুদের কর্জের ভয়াবহতা ভিন্ন জিনিস আমি আপনাকে ইসলামের অর্থনৈতিক মূল্যবোধ বোঝাচ্ছে যে ইসলাম কি পরিমাণ অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে কেন অল্পে তুষ্ট ঋণ বিমুখ নীতি পছন্দ করে তা কিছু বলেছি আবারও শেষে বলবো সারমর্ম হিসেবে আরাক হাদিস রাসুল্লাহ সাল্লামের সামনে এক জানাজা উপস্থিত করা হলো আল্লাহর নবী জিজ্ঞেস করলেন এই ব্যক্তির উপর কোনো কর্জ বা লোন ধার আছে কিনা মানুষ বলল হ্যাঁ ধার আছে দুই দিনার আর নবী বললেন কেউ যদি এই দায়িত্ব না নেয় তাহলে আমি এই ব্যক্তির সালাত আদায় করবো না তখন আবু দাহ তিনি দায়িত্ব নিলেন আবু কাতাদার রাজিয়ালকে পরের দিন নবী বলছেন আবু কাতাদা তুমি কি তার এই কর্য পরিশোধ করে দিয়েছ সে বলছে কদ কাজাই তো হাঁ হ্যাঁ আল্লাহর নবী পরিশোধ করে দিয়েছি আল্লাহ নবী আন বারাদাত আলে হিজিলদো এখন তার চামড়া ঠান্ডা হলো মানে ওই মৃত ব্যক্তি যে কবরে আছে সে এখন নাজাত পেলো কি নাজাত পেলো সেটা ওরা খাদিসের রাসুলস আসলাম স্পষ্ট করবে আমি শুধু বলি আপনারা শুধু শুনতে যান আন আল আন সৌবান রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন কাল রসুল্লাহি সাল আলহিমারি উমিন যে ব্যক্তি মারা গেল আর এমত অবস্থায় যে সে তিনটা জিনিস থেকে মুক্ত এক তার অন্তরে অহংকার ছিল না অহংকার থেকে মুক্ত ও কারো কোনোদিন ধন সম্পদ আত্মসাত করেনি এটা থেকে মুক্ত ও দৈন থেকে মুক্ত দাখালাল জাননা সে জান্নাতে চলে যাবে যে ব্যক্তি মৃত্যুবরণ করলে এমতো অবস্থায় যে তার অন্তর অহংকার থেকে মুক্ত এমতো অবস্থায় যে অন্যের সম্পদ জোরপূর্বক বা ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যা দিয়ে গ্রহণ করেনি এমতো তো অবস্থায় যে কারো কাছে লোন করে রেখে যায়নি ঋণ করে রেখে যায়নি দাখাল জাননা সে জান্নাতে চলে যাবে আর ওই হাদিসে যে আল্লাহ নবী বললো ও তুমি ওর দুই হাম আদায় করে দিয়েছ এখন তার চামড়া ঠান্ডা হলো সেটার অর্থ কি এই হাদিসে আসছে আবু হরজি আল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লি সাল্লাম বলছেন নফসুল কাতুন একজন মৃত মৌমিনের আত্মা ঝুলন্ত থাকে তার লোনের সাথে তার ঋণের সাথে আন যতক্ষণ না তার পক্ষ থেকে কেউ ওই লোন এবং ঋণ আদায় না করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তার আত্মা ঝুলন্ত থাকে এটির কথাই রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম ওই হাদিসে বলেছেন সম্মানিত উপস্থিতি রাসুল্লাহ সাল্লি আসাল্লাম আমাদেরকে অসংখ্য দোয়া শিখিয়েছেন যে প্রত্যেকটা দোয়ার মধ্যে তিনি লোন থেকে ধার থেকে কর্য থেকে রাসুল পরিত্রাণ চেয়েছেন যেমন একটা দোয়া আপনারা জানেন আল্লাহ হাম্মি ওয়াল হজনি ওয়াধুবি কামিনাল ওয়াল কাসলি ওয়াউরি কামিন আল জুবনি ওয়াউরি কামিনাতি ওয়া কাহরি রেজাল হে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি দুশ্চিন্তা থেকে হেল্লা আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অলসতা থেকে হে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি অক্ষমতা থেকে আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি ভীত হওয়া থেকে যেন আমি সাহসী হই আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি কৃপণতা থেকে যেন আমি মানুষকে দিতে পারি এবার কি বলছেন আল্লাহ আমি আপনার নিকটে পরিত্রাণ চাচ্ছি লোন থেকে যেন আমাকে কোনোদিন দিন লোন ধার করতে না হয় এই লোন এই ধার সুদের নয় স্বাভাবিক লোন স্বাভাবিক ধারকে আল্লাহ নবী এত ভয় করছে সুদেরটা বহু পরে সুদেরটা বহু পরে স্বাভাবিক করজ্যকে আল্লাহর নবী এত ভয় করতেছেন যে তিনি দোয়া করতেছেন যেন তার ঘাড়ে লোন চেপে না যায় ওয়াকাহারের রেজাল এবং মানুষের দাপট যেন তাকে পেয়ে না বসে রাসূল উল্লাহ সাল্লাল্লাহ আলী ইউসাল্লামীর জন্য দোয়া করেছেন আল্লাহ হম্মক ফিনি বি হালা আলি কায়েন হারামিক ওয়াগ্নিনী আম্মান সেওয়াক আমি আপনার হালাল মাধ্যমে আপনারা হালাল রুজির মাধ্যমে হারাম থেকে পরিত্রাণ চাই ব্যবস্থা করে দেন আমার জন্য হালালের ব্যবস্থা করে দেন যেন হারামের দ্বার প্রান্তে আমাকে যেতে না হয় হে আল্লাহ যথেষ্ট হতে চাই যেন অন্যের হতে না হয় আপনার মুখাপেক্ষী হওয়ায় যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় পৃথিবীর আর কোনো মানুষের জন্য আমার মুখাপেক্ষী হওয়া না লাগে কেন এত শক্তভাবে কেন ঋণ বিমুখ অল্পে সন্তুষ্ট অর্থনৈতিক জীবন যাপন করার জন্য বলা হচ্ছে এই জন্য বলা হচ্ছে যে যখনই আপনি এই রাস্তা ছেড়ে দিবেন অল্পে সন্তুষ্ট হওয়া ছেড়ে দিবেন ঋণ বিমুখতা ছেড়ে দিবেন তখনই এবার আত্মসম্মান আত্মমর্যাদা বিক্রি হওয়া শুরু হবে মিথ্যা বলা শুরু হবে অন্যায় করা শুরু হবে আর যখনই মিথ্যা বলা শুরু হবে আত্মমর্যাদা আত্মসম্মান থাকবে না তখন আপনি আর নেতা হতে পারবেন না তখন গোলাম আর নবী চান না যে তার উম্মত গোলাম অবস্থায় জীবন জীবনযাপন করুক তিনি চান তার উম্মত মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে পৃথিবীতে বসবাস করুক মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে বসবাস করতে হলে অল্পে সন্তুষ্ট ঋণ বিমুখ জীবন জীবনযাপন করতে হবে যাতে মিথ্যের ধারে কাছে যেতে না হয় অন্যায় অন্যায়পরায়ণতার ধারে কাছে যেতে না হয় এরকম একটা প্রজন্ম যদি আমরা তৈরি করতে পারি একটা মুসলিম প্রজন্ম একটা মুসলিম প্রজন্ম যারা দুর্নীতিবাজ হবে না যারা মিথ্যুক হবে না যারা অনায় পরায়ণ হবে না যাদের মেরুদণ্ড সোজা থাকবে ওই প্রজন্মের হাত দিয়ে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আর যদি ওই প্রজন্ম আমরা তৈরি করতে না পারি তাহলে আশা আশাই থেকে যাবে সম্মানিত উপস্থিতি ইসলামে অর্থনীতির দ্বিতীয় যে মূলনীতি সেই মূলনীতিটি হচ্ছে সোশ্যাল ইন্স্যুরেন্স আজকের বিশ্বে সব জায়গায় ইন্স্যুরেন্স আছে তো মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে আমরাও ইন্স্যুরেন্স করতে চাই কিন্তু আল্লাহ কিন্তু ভিত্তি রেখেছেন সোশ্যাল ইন্স্যুরেন্সের উপর সোশ্যাল ইন্স্যুরেন্সের পর সোশ্যাল জাস্টিসের কথা বলবো সোশ্যাল জাস্টিসের কথা বলে বক্তব্যের শেষের দিকে চলে যাব আজিজ সোশ্যাল ইন্স্যুরেন্স কি আল্লাহর পবিত্র কোরআনের আয়াত দেখেন মাশরিক হাকুম মাগরিব হে মুসলিমেরা হে মোমেনেরা তোমাদের জন্য এতে কল্যাণ নাই যে তোমরা পশ্চিমমুখী হবে না পূর্বমুখী হবে ওয়ালা কিন্নাল বিররা জেনে রাখো নেকি কল্যাণ ওই কাজী মান আমান বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলো পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করলো ওয়াল মালায়িকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করলো কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করলো নবীদের উপর বিশ্বাস স্থাপন করলো এবার শুরু হচ্ছে ইবাদত ইমান শেষ হতেই দেখেন ইবাদত কি দিয়ে শুরু হচ্ছে এতক্ষণ সব ঈমান আল্লাহর প্রতি ঈমান পরকালের প্রতি ইমান ফেরেস্তার প্রতি ইমান নবীদের প্রতি ইমান ইমান শেষ এবার আমল শুরু আমল কি এক আমল আলা ধন ধন সম্পদকে ভালোবাসে দাবিল করবা সম্পদ নিকট আত্মীয়ের মধ্যে খরচ করতে পারে যে ধন সম্পদকে ভালোবাসে তারপরও ধন সম্পদ নিকট আত্মীয়র জন্য খরচ করতে পারে যে ওয়াল্লি ইয়াতিমদের জন্য খরচ করতে পারে যে ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য খরচ করতে পারে যে ওয়াবনা সাবিল মুসাফির পথিকের জন্য খরচ করতে পারে যে ওয়াসাইলিন ভিক্ষুক চাইতে এসেছে তার জন্য খরচ করতে পারে যে ওয়াফির রেকাব ও আকামা সালাত ওয়াতা জাকাত এবার আসতেছে সালাত প্রতিষ্ঠা করে জাকাত আদায় করে ওয়াল মুফু না বে আহ ইদা আহাদু ওয়াদা করলে রক্ষা করে ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ্দাররা বিপদ আপদে ধৈর্য ধারণ করে হেন আল বাস যখন কষ্ট থাকে দুঃখ থাকে তখন ধৈর্য ধারণ করে এরাই সত্যবাদী মুত্তাকুন এরাই পরহেজগার তাহলে কি দেখলেন আল্লাহ সব তালা ইমানের পরপরই শুরু করে দিলেন আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ইয়ে মিসকিন আল্লাহ কোরআনে বলতেছে আরাকায়েতে দেখেন আল্লাহ তার নিজের ইবাদতের পরে নিজের ইবাদত করার কথা বলেই কি বলবেন ও আবুদুল্লাহ হে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো সিরকুবা আল্লাহর সাথে কাউকে শরিক করিও না আল্লাহর কথা শেষ মানে আল্লাহর জন্য এতটুকু যে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহর তাওহিদ প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর কথা শেষ এবার আল্লাহ মানুষের মধ্যে চলে গেলেন শুরুই করলেন মানুষ দিয়ে আমার এবাদতের পরেই তোমাদের জন্য জরুরি দায়িত্ব পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে অবিদিল করবা নিজের নিকট আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে ওয়াল ইয়াতামা ইয়াতিমদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল মাসাকিন মিসকিনদের সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিদিল করবা তোমার প্রতিবেশী আত্মীয়র সাথে ভালো ব্যবহার করবে ওয়াল জারিল জুনুব এবং তোমার বাড়ির সাথে যার বাড়ি লেগে আছে তার সাথে ভালো ব্যবহার করবে বিল জাম্ব এবং তোমার বন্ধুর যে প্রতিবেশী তার সাথে ভালো ব্যবহার করবে ওয়াবনিস সাবিল পথিকের সাথে ভালো ব্যবহার করবে ওমা মালাকাতা হুকুম তোমার অধীনস্থ কর্মচারী কর্মকর্তা স্ত্রী সন্তান সন্ততি তাদের প্রতি ভালো ব্যবহার করবে ইন আল্লাহ শিব্য মুখতালান ফাখরা আল্লাহ অহংকারী খারাপ আচরণকারীকে পছন্দ করেন না সম্মানিত উপস্থিতি এরকম অসংখ্য আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো যেখান থেকে আপনি ইসলামের প্রকৃত রূপটা দেখতে পাবেন যে আল্লাহ এইভাবে কোরআনে যখন ধারাবাহিক বলতে থাকে তখন আল্লাহর কথা শেষ হলে আল্লাহ মানুষের মধ্যে চলে যায় আর আমাদের কাছে সবচেয়ে অবহেলিত হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত বিষয়গুলো সবচেয়ে অবহেলিত আমাদের আকিদা ভুল আছে কথা বলবো না মাসাল্লাহ মোটামুটি সবার আকিদাই ঠিক আমাদের সালাত আমরা ভুল আদায় করি এটা বলবো না মাস আমরা সঠিকই সালাত আদায় করি কিন্তু আমাদের ত্রুটি কোথায় আমাদের ত্রুটির জায়গা হচ্ছে আল্লাহ সব হানহতাল্লাহ যেগুলো আদেশ দিয়েছেন যেই সোশ্যাল জাস্টিস এবং সোশ্যাল ইন্স্যুরেন্সের কথা আল্লাহ বলেছেন সেটা আমাদের মধ্যে নাই সোশ্যাল ইন্স্যুরেন্স কি একজন মানুষ বিপদে পড়েছে তো তার দেখাশোনার দায়িত্ব তার অর্থনৈতিক সকল দায়িত্ব তার আশেপাশের পাড়া প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজন গ্রহণ করবে যা কোরআনের আয়াত থেকে স্পষ্ট আর সোশ্যাল জাস্টিস কি ওই যে ন্যায়পরায়ণতার কথা বলে এসেছি ইমাম বোখারির আল আদাবুল মুফরাদ খুলবেন ইমাম বোখারি আল আদাবুল মুফরাদে কার সাথে কেমন আচরণ করতে হবে কি ব্যবহার করতে হবে সে অধ্যায় রচনা করেছেন একের পর এক একের পর এক বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পাড়া প্রতিবেশী এটা হচ্ছে সোশ্যাল জাস্টিস সামাজিক ন্যায় বিচার শাহ হলিল্লা মোহাদ্দেস দেহলভি সৈয়দ আহমদ বেরেলভি শাহ ইসমাইল শহীদ মীর নিসার আলী তিতুমির এবং হাজি শরীয়তুল্লা তাদের ফরাই যে আন্দোলন এগুলো কিসের আন্দোলন ছিল আপনারা যদি রাষ্ট্রক্ষমতা ইসলামকে প্রতিষ্ঠা করতে চান তাহলে সমাজে সোশ্যাল ইন্স্যুরেন্স এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করতেই হবে নাহলে রাষ্ট্রক্ষমতায় ইসলামকে নিয়ে যেতে পারবেন না আর যত তন্ত্রমন্ত্র দেখানো হচ্ছে গণতন্ত্র বলেন সমাজতন্ত্র বলেন এগুলোকে জন্মই দেওয়া হয়েছে যেন ইসলাম কোনো দিন রাষ্ট্রক্ষমতায় যেতে না পারে যারা আমার এই কথার সাথে দ্বিমত করবেন তাদেরকে অনুরোধ করব আপনি আরও পড়েন আরও অধ্যয়ন করেন আরও জ্ঞান অর্জন করেন গণতন্ত্র দিয়ে কখনোই পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্র যাবে না গণতন্ত্র দিয়ে কোন ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে অপূর্ণাঙ্গ কম্প্রোমাইজড বিকৃত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে আর যদি পূর্ণাঙ্গ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যেতে চান তাহলে একদম গোড়া থেকে শুরু করতে হবে ন্যায়পরায়ণ প্রজন্ম এবং সত্যবাদী প্রজন্ম অল্পে তুষ্ট মাথা উঁচু করে থাকবে মেরুদণ্ড সোজা আত্মমর্যাদা সম্পূর্ণ প্রজন্ম তৈরি করতে হবে আর যেই প্রজন্ম সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠা করবে সোশ্যাল ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করবে সোশ্যাল জাস্টিস কি ওই যে বললাম হাজি শরীয়ত কি করেছিল ব্রিটিশরা দিল্লি বসে থাকতো দিল্লিতে বসে থেকে কি আপনার এই রাজপাটের গ্রাম কন্ট্রোল করতে পারবে পারবে না সেইকালে পারেনি এখনই রাস্তাঘাট নাই তখন তো আরও রাস্তাঘাট ছিল না তো রাষ্ট্রীয় ক্ষমতা তাদের কাছে ছিল কিন্তু তারা বলেছিল না গ্রামে আমরা ইসলাম প্রতিষ্ঠা করব। গ্রামে ইসলাম প্রতিষ্ঠা হবে কি গ্রামে অন্যায় অবিচার অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে গ্রামে প্রচলিত সকল কুসংস্কারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ও আমার বক্তব্যে আজকে অন্যায় অনাচার দ্বারা আপনারা যে অন্যায় অনাচার বুঝছেন সেটা নয় আমার বক্তব্যে আজকে অন্যায় অনাচার দ্বারা মানুষের সাথে সম্পৃক্ত অন্যায় অনাচার যেমন একটা উদাহরণ দিই ডিম্যান্ড বা যৌতুকের ভিত্তিতে মেয়েদের বিয়ে হয় না হয় না হয় ডিম্যান্ড বা যৌতুকের ভিত্তিতে মেয়েদের বিবাহ ন্যায় না অন্যায় আজকের আলোচনায় কি বুঝলেন ন্যায় পরায়ণতা না মোনাফিকি মোনাফিকি মানে যে ডিমান্ড বা যৌতুকের ভিত্তিতে বিবাহে যাবে এরা সবগুলো কি মোনাফেক মুসলিম মোনাফেক এরা কোনো দিন রাষ্ট্র ক্ষমতা পাবে না পাবে না পাবে না এরা আজীবন কি অবস্থায় থাকবে গোলাম অবস্থায় থাকবে কিন্তু সমস্যা কি সমস্যা হচ্ছে ওই বিয়েতে যিনি বিয়ে পড়াচ্ছেন তিনিও যে মুসলিম ইমাম মুসিদের ইমাম আলেম হজুর তাহলে সোশ্যাল জাস্টিস বলতে আমি কি বুঝাচ্ছি সামাজিক ন্যায় বিচার বলতে আমি কি বুঝাচ্ছি সামাজিক ন্যায় বিচার বলতে আমি এটা বুঝাচ্ছি যে আল আমরমা আরুফ আর মুনকার সৎ কাজের আদেশ কাজে বাধা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান একদল যুবককে রেডি হতে হবে একদল তরুণকে রেডি হতে হবে যে গত ষোলো বছর যে ফেসিজম ছিল তারা এখন বিদায় নিয়েছে নাই এখন গ্রাম পর্যায়ে পাওয়ার পলিটিক্যাল পাওয়ার শূন্যের কোঠায় কিন্তু দুঃখজনক হলেও সত্য আমাদের মেরুদণ্ড না থাকার কারণে আমাদের ন্যায়পরায়ণতা না থাকার কারণে আমাদের সত্যবাদিতা না থাকার কারণে আমাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে ষোলো বছর একটা শক্তিশালী পাওয়ার বিদায় নেওয়ার পর আমরা নামকা অস্তে আর দলের কাছে ক্ষমতা দিয়ে দিচ্ছি একইভাবে তারা আবার আগের মতো অন্য যে দল ছিল তাদের মতো চাঁদাবাজি শুরু করেছে অন্যায় কার্যকলাপ শুরু করেছে অবিচার শুরু করেছে কিন্তু আপনাদের মেরুদণ্ড নাই সত্য বলেন না ন্যায় প্রতিষ্ঠা করেন না ফলত আপনারা আজীবন গোলাম থাকবেন আর যদি গোলামি থেকে মুক্তি পেতে চান ওই হাজি সরে তোলার পদ্ধতি অবলম্বন করতে হবে তোমার ক্ষমতা কেন্দ্রে থাক আপনারা দশজন মিলে গ্রামে তো অন্তত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন আপনি বাড়ি করবেন তো ইট আর একজন নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমেই কেন আনা লাগবে কেন আনা লাগবে আমি ফ্যাক্টরি দিব তো একজন ব্যক্তিকে কেন চাঁদা দেওয়া লাগবে কেন গত ষোলো বছর দিয়েছেন এখন কেন দিবেন এখন কেন মাথা উঁচু করে প্রশ্ন করতে পারছেন না এখনও কেন চুপচাপ মুখ বেজে অন্যায় এই জুলুমগুলো সহ্য করছেন রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় পরায়ণতা যে চায় যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক ওকে আগে ওর সমাজে ওর গ্রামে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সম্মানিত উপস্থিতি এই জন্য মসজিদ মাদ্রাসার ইমাম মসজিদ মাদ্রাসার শিক্ষক ইসলামপন্থী যুবক তরুণ তাদেরকে সজাগ হতে হবে এখন সময় এখন পাওয়ার শূন্য আপনি শক্ত হয়ে দাঁড়ালি কেউ বাধা দেওয়ার নাই আর যদি মাথা নত করে এইভাবে অন্যায় অবিচার সহ্য করেন নিজেরাও এভাবে অন্যায় অবিচার করেন তাহলে অযথা মুখে লিল্লাহে থাকবে আল্লাহ হকবার রাষ্ট্রে ইসলাম ইসলামী খেলাফা এইগুলো বক্তব্য দিয়ে লাভ নাই এই সালাত এই সিয়াম মোনাফেকের সালাত এবং সিয়াম আর মোনাফেকের সালাত এবং সিয়াম গোলামি ছাড়ার কিছু দেয় না মোনাফেকের সালাত এবং সিয়াম গোলামি ছাড়ার কিছু দেয় না যদি প্রকৃত সাচ্চা মুসলমান মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে নবীদের মতো সাহাবিদের মতো ওমরের মতো খালেদন ওয়ালিদের মতো তাহলে সত্য বলতে হবে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে নিজ নিজ জায়গা থেকে নিজে ন্যায়পরায়ণ হবেন সমাজে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করবেন প্রত্যেক অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ মামিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকের মতো এখানেই শেষ করছি দাওয়ানা আওয়ান আনিলামদুলিল্লাহির রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ও বারাকাতুহু